আমি ধন্যবাদ জানাই আমার শ্রদ্ধেয় স্যার আব্দুল সবুর ফারুকী। তোমরা সকলে অবগত আছো, আমি Rajibpur থানা মোড়ে এক কৃষ্ণচূড়া গাছের নিচে আমরা বসি, এলাকার কিছু সুধী সহ এলাকার সমস্যা নিয়ে সেখানে আমরা আলোচনা করি। সেই আলোচনার টেবিলে উঠে আসে এই উপজেলা প্রশাসনের কার্যকলাপ। আজকের যিনি নির্বাহী কর্মকর্তা রাজীবপুরে উপস্থান করছেন, তার কার্যকলাপের কথাগুলো উঠে আসে। তিনি এলাকার উন্নয়নমূলক কোনো কাজ করে না, তিনি সব সময় দুর্নীতির সাথে জড়িত থাকে। কিভাবে পয়সা উপার্জন করা যাবে, সরকারের ভাবমূর্তি নষ্ট করতে পারবে, তিনি সেই কাজ করতে করত। আর সেটাকে সহযোগিতা করেছেন আমাদের সম্মানিত উপজেলা চেয়ারম্যান আকবর হোসেন হিরু সাহেব। আমাদের বিদ্যুৎ কার্ড অসহায় মানুষ পাওয়ার কথা, তাদের বাঘ বাড়ার কারণে গত পাঁচ মাস যাবৎ এই কার্ডগুলো দশ হাজার টাকা বিক্রি হচ্ছে। গ্রামগঞ্জে অসহায় মানুষের কাছে টাকা নেওয়া হচ্ছে, দুর্নীতির আখড়া বানাচ্ছেন উপজেলা পরিষদ। আর চেয়ারম্যান সাহেব বলে আমার কথা শোনে না। এটা কেমন কথা? প্রশাসনের হেড আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব, সে যদি দক্ষ হতো তাহলে এই সমস্যা হতো না। আমি ধন্যবাদ জানাই জেলা প্রশাসক মহোদয়কে। আমরা যখন এই নাগরিক কমিটি আমার সবুজ স্যারের নেতৃত্বে দল মত নির্বিশেষে প্রতিটি মানুষ রাজীবপুরের খোলা মাঠের নিচে আমরা গঠন করি। সেই চিঠিটি আমরা ফেসবুকে প্রেরণ করি। আমার জেলা প্রশাসক মহোদয় দেখে তখন থেকে আজকে নির্বাহী কর্মকর্তা অফিসে বসেন। তার উদাসীনতা দেখে মনে হয় সে একটি রাজকীয়ভাবে Rajibpur প্রশাসন চালাচ্ছে। আমি আজকের নাগরিক কমিটির পক্ষ থেকে তাকে হুঁশিয়ার করে দিতে চাই, রাজীবপুরে চাকরি করতে হলে ভালোভাবে চাকরি করতে হবে, অফিস আদালত সঠিকভাবে তাকে করতে হবে, এলাকার উন্নয়নমূলক কাজে তাকে সহযোগিতা করতে হবে। আমরা বিভিন্ন সময় শুনেছি তিনি আমার নেত্রী জননেত্রী শেখ হাসিনা অসহায় মানুষের ঘর নির্মাণের কাজের জন্য বরাদ্দ দিয়েছেন, তিনি পচা ইট দিয়ে কাজ করেছেন, কথা বলার কিছু নেই। আরেক বেঈমান, আমরা যাকে ভোট দিয়ে আঠাশ কুড়িগ্রাম চার আসনে এমপি নির্বাচিত করেছিলাম, আমার প্রাণ প্রিয় নেত্রী জননেত্রী শেখ হাসিনা তাকে এলাকার উন্নয়ন করার জন্য মন্ত্রিত্ব দিয়েছে, কিন্তু সেই দুর্নীতিবাজ মন্ত্রী আজকে মন্ত্রী হওয়ার পরে দলীয় নেতাকর্মীর সাথে তাদের কোনো সম্পর্ক নেই। সে আছে কার বাড়ি কেনা যায়, জমি কেনা যায়, সেই নিয়ে ব্যস্ত। এই এলাকায় তিনি মন্ত্রী হওয়ার পরে দুইটি মাত্র রাস্তার কাজ করেছে। আজকে যে উন্নয়নগুলো হচ্ছে, আজকের এই মন্ত্রী মহোদয় এবং উপজেলা চেয়ারম্যান মহোদয় বুকে হাত দিয়ে বলতে পারবো না এই কাজগুলো সম্পূর্ণ আমি করে দিয়েছি। মডেল মসজিদ, তহসিলদার অফিস, যেগুলো কাজ করছে, এই উপজেলা পরিষদের ভবন, সবকিছু আমি এনেছি। এই তাদের কোনো উন্নয়ন কাজ নাই, তাই আমরা আর বসে থাকতে পারি নাই। আমরা যারা সুদী আছি, আমরা চিন্তা ভাবনা করে এগিয়ে যাচ্ছি। আর নাগরিক কমিটি যারা জড়িত আছেন, আমি তাদের কাছে উদ্যত্ত আহ্বান জানাবো, আমরা কোনো কিছুকে ভয় ভীতি মনে না করে সৎ সাহসে অন্যায়ের প্রতিবাদ করব। যে কোনো বাধা অতিক্রম করার সৎ সাহস Rajibpur নাগরিক কমিটি রয়েছে। প্রিয় ভাই বন্ধুরা, হতাশা হওয়ার কিছু নাই। আমরা নাগরিক কমিটির পক্ষ থেকে অফিসার ইনচার্জ রাজীবকে ধন্যবাদ জানাই। আমরা নাগরিক কমিটির যে ঘোষণা দিয়েছি মাদক মুক্ত, জুয়া মুক্ত, আমরা ইদানিং দেখছি থানা কর্মকর্তা সেই কাজগুলো সঠিকভাবে নিয়ন্ত্রণ করছে। প্রায় প্রায় আমরা যে জুয়ারু মাদক তিনি ধরে চালান করে দিচ্ছে। আমরা সমাজের স্কুল পড়ুয়া ছাত্র থেকে শুরু করে কৃতি যারা আছেন সকলের দায়িত্ব সমাজটাকে ভালো করা। আসলে আমরা সকলে উদাসীন হয়ে গেছি। আমরা চাই কে কিভাবে বড় হতে পারি, আমরা এদিকে না যে এই এলাকা যাতে সুন্দরভাবে পরিচালিত হয় সেই দায়িত্বটুকু মুরব্বী যারা আছে তাদেরকে নিতে হবে। আমরা যাতে নতুন প্রজন্ম রয়েছে তাদেরকে নিতে হবে। তাই পরিষদে আমি সকলের জন্য দোয়া রাখবো। আর কৃতি ছাত্রী ছাত্রী যারা রয়েছে ছাত্রছাত্রী তাদের জন্য দোয়া। অনেক বক্তব্য হয়েছে তাদেরকে নিয়ে, এক সময় ভালো আরেক সময় খারাপ। আমরা দোয়া করব তোমাদের জন্য। তোমরা এই রাজীবপুরের ভবিষ্যৎ, ভবিষ্যৎ চাকরি করে হবে না, যে কোনো ছাত্র ছাত্রী আদর্শবান একজন মানুষ হতে হবে। একজন আদর্শবান মানুষ যদি হতে পারো অবশ্যই তোমরা এই রাজীবপুরের নেতৃত্ব দিবা, বড় বড় চাকরি পাবা, সে দোয়া তোমাদের প্রতি থাকবে। আমরা তোমাদের পাশে থাকবো। তোমাদের যে কোনো আবাদ বিপদে আমাদেরকে বলবা, আমরা নাগরিক কমিটির পক্ষ থেকে সহযোগিতা করব। আমাকে নাগরিক কমিটির সাধারণ সম্পাদক নির্বাচিত করার জন্য দল মত নির্বিশেষে জাতীয় পার্টি, বিএনপি, আওয়ামী লীগের সকল স্তরের নেতাকর্মীকে আমার পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আর নাগরিক কমিটিতে যারা উপস্থিত রয়েছেন, আমার চা মহৎ মুরব্বী রয়েছেন, তাদের কাছে আমরা পরামর্শ নিয়ে এই কমিটিটি যাতে সুন্দরভাবে পরিচালিত হয়, এলাকার সমস্যাগুলো চিহ্নিত করে আমরা বিভিন্ন দপ্তরে দিয়ে সেই সমস্যা যাতে আমরা সমাধান করতে পারি সেই দায়িত্বটি প্রতি মানুষকে নিতে হবে। আর নাগরিক কমিটিতে যারা রয়েছেন, আমাদের উদ্দেশ্যটা ভালো থাকতে হবে। আমি কমিটিতে নাম লিখে দিয়ে আমাদের উদ্দেশ্য খারাপ থাকলে এই কমিটির সুফল আমরা পাবো না।